আসসালামু আলাইকুম প্রিয় কামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে, আরেকটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটিতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটি হচ্ছে পালমোকেয়ার। আমার হাতে যে মেডিসিন সিরাপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পালমোকেয়ার। আমরা যারা পোলট্রি কামারি, তাদের পোলট্রি খামারে ঠান্ডাজনিত সমস্যায় পড়তে হয় না এমন খামারি খুঁজে পাওয়া মুশকিল। আর এই ঠান্ডাজনিত সমস্যা সমাধানের জন্য পালমোকেয়ার অদ্বিতীয়। এটি শুধু মুরগির ঠান্ডার জন্য নয়, আবহাওয়া অতিরিক্ত ঠান্ডা এবং আবহাওয়া অতিরিক্ত গরমে সৃষ্ট সমস্যার জন্য ব্যবহার করা যায়। খামারে পোলট্রির আধিক্যজনিত সমস্যার কারণেও ব্যবহার করা যায়। খামারে পোলট্রির স্থানান্তরজনিত সমস্যার কারণেও দেখা যায়। এছাড়াও পালমোকেয়ার পোলট্রির শ্বাসতন্ত্রের এপিথেলিয়ামের স্বাভাবিক কার্যপ্রণালীকে পুনরুদ্ধার করে, মিউকোজাল জ্বালাপোড়া কমায় এবং শ্লেষ্মা পরিষ্কারে সহায়তা করে। পালমোকেয়ার হচ্ছে ইউরোপিয়ান একটা পণ্য, বাংলাদেশ কোম্পানি অপসনিন ফার্মা। এটির প্রাইস মূল্য হচ্ছে 515 টাকা। যে কোনো ভেটেরিনারি ওষুধ ফার্মেসিতে পাওয়া যায়। এর মাত্রা ও প্রয়োগ বিধি: বাচ্চা মুরগি 1 মিলিলিটার 10 লিটার পানিতে 3 দিন। আবার প্রতিরোধে 1 মিলিলিটার 5 লিটার পানিতে 3 দিন, দৈনিক 8 থেকে 12 ঘন্টা। চিকিৎসায় 1 মিলিলিটার 4 লিটার পানিতে 3 দিন, দৈনিক 8 থেকে 12 ঘন্টা। স্প্রের ক্ষেত্রে 5 থেকে 8 মিলিলিটার পানিতে 3 দিন, দিনে একবার 1000 মুরগির জন্য, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। প্রত্যাহারকাল 0 দিন। সো বন্ধুরা, এই পালমোকেয়ার সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করলাম। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং এরকম আরও ভিডিও দিতে আমাকে উৎসাহিত করার জন্য প্লিজ একটা লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।